আমি এখন মাননীয় সদস্য নিলুফার আনজুম ময়মনসিংহ তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় আট মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার প্রিয় দেশ বাংলাদেশের আর্থিক রূপরেখা গঠনে মাননীয় প্রধানমন্ত্রীর অক্লান্ত প্রচেষ্টা এবং মাননীয় অর্থমন্ত্রীর অসামান্য পরিশ্রমকে জানাতে চাই সম্মান এবং কৃতজ্ঞতা। শুরুতে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি স্বাধীনতার মহান স্থপতি, সোনার বাংলার স্বপ্নদ্রষ্টা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি না হলে স্বদেশ পেতাম না, পেতাম না এখানে কথা বলে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগটুকু। মাননীয় স্পিকার, শ্রদ্ধা ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম ও বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে অংশ নেওয়া সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা। শ্রদ্ধা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে দু লক্ষ মা বোনের সম্মান এবং স্বপ্ন ত্যাগের প্রতি শ্রদ্ধা। জাতীয় চার নেতা সহ উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘৃণ্য হত্যাকাণ্ডের শিকার আমাদের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ জাতির পিতার পরিবারের সকল সদস্যদের প্রতি। মাননীয় স্পিকার, শুরুতেই মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি। আমি আমার প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি তার সুদক্ষ নেতৃত্ব দিয়ে বাংলাদেশের উন্নয়ন ও সম্ভাবনা গতিময় করেছেন। সংসদ উপনেতা সহ সকল বিরোধী দলের সদস্যদের প্রতি সম্মান। মাননীয় স্পিকার, আজকে এই বাজেট আলোচনায় কথা বলার সুযোগ দেওয়ায় আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, এই ধ্বনি প্রতিধ্বনিতে এখন মুখরিত পবিত্র মক্কা নগরী। সপ্তাহ শেষে পবিত্র ঈদুল আজহা। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে এখানে উপস্থিত সবাইকে, দেশবাসীকে এবং আমার নির্বাচনী এলাকা একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন গৌরীপুরের সকল নেতাকর্মী এবং জনগণকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দেশ স্বাধীন হয়। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জাতীয় সংসদে প্রথম বাজেট উপস্থাপিত হয় উনিশশো বাহাত্তর সালের তিরিশে জুন। স্বাধীনতার পর তিপ্পান্ন বছর পেরিয়েছে। বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রার সঙ্গে তাল মিলিয়ে বাজেটের আকার বেড়েছে এক হাজার গুণেরও বেশি। বাংলাদেশের স্বাধীনতার প্রথম বাজেটটি দিয়েছিল মুজিবনগর সরকার। স্বাধীনতা যুদ্ধের জন্য দরকারি অপরিহার্য ব্যয় মেটাতেই জুলাই থেকে সেপ্টেম্বর সেপ্টেম্বর সময়ের জন্য তৈরি এই বাজেটের রাজস্ব আয় ছিল সাত কোটি চুয়াত্তর লাখ আঠারো হাজার নয়শো আটানব্বই টাকা এবং ব্যয় আট কোটি বাষট্টি লাখ আটষট্টি হাজার দুশো চার টাকা। এরপর তিরিশে জুন উনিশশো বাহাত্তর একই সঙ্গে দুই অর্থ বছর উনিশশো একাত্তর বাহাত্তর এবং উনিশশো বাহাত্তর তিয়াত্তর এই বাজেট পেশ করা হয়েছিল এই দিন। এই বাজেটের ব্যয় ছিল সাতশো সাতাত্তর ছিয়াত্তর কোটি টাকা।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা এমন একটি বাজেট পেশ করছি যা শুধুমাত্র আমাদের জনগণের আশা, আকাঙ্ক্ষা ও স্বপ্নকে প্রতিফলিত করবে না, বরং আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ চাহিদা ও চ্যালেঞ্জগুলোকে সূক্ষ্মভাবে মোকাবেলা করবে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় ছয়ত্রিশ হাজার কোটি টাকা বেশি ধরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য যে ইতিহাস সব ইতিহাসের সবচেয়ে বড় যে বাজেট, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে সেখানে। বাংলাদেশের মানুষকে এত বড় স্বপ্ন দেখার সাহস জুগিয়েছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর সেই স্বপ্নের পথে হেঁটে আজ সমৃদ্ধি অর্জন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার দক্ষ নেতৃত্বের মাধ্যমে। বৈশ্বিক অর্থনীতি অনিশ্চয়তা এবং আভ্যন্তরীণ চাপের এই সময়ে মাননীয় অর্থমন্ত্রীর বিচক্ষণতা এবং অটল দায়িত্ববোধ একটি সুষম আর্থিক পরিকল্পনা তৈরিতে সহায়ক ভূমিকা পালন করেছে, যা সমৃদ্ধি এবং স্থিতিশীলতার প্রতিশ্রুতি দেয়। প্রথমত, আমি অর্থমন্ত্রীকে তার অক্লান্ত নিষ্ঠা ও সুনিপুণ পরিকল্পনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। এই বাজেট প্রণয়নে অগণিত ঘন্টার বিশ্লেষণ, পরামর্শ এবং আলোচনা জড়িত। আমাদের অর্থনীতি সম্পর্কে মাননীয় মন্ত্রীর গভীর উপলব্ধির ফল আমরা পেয়েছি নাগরিক কল্যাণে সর্বোচ্চ প্রতিশ্রুতিবদ্ধ এই বাজেটে। সুখী, সমৃদ্ধ, উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার নিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের আকার সাত লক্ষ ছিয়ানব্বই হাজার নয় শত কোটি টাকা। কোভিড উনিশ মহামারীর মতো জনস্বাস্থ্যের জরুরি পরিস্থিতি তৈরি হলে সে ঝুঁকি মোকাবেলায় নতুন বাজেটে এবার দুই হাজার কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়েছে। এছাড়াও বিশেষায়িত হাসপাতালে জনগণের স্বাস্থ্যসেবার কথা বিবেচনা করে অতিরিক্ত কর কমানোর পরিকল্পনা রয়েছে এই বাজেটে, যা একটি দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত হিসাবে সর্বমহলে প্রশংসিত হয়েছে। আসন্ন বাজেটে খাদ্য মূল্য কমাতে খাদ্যপণ্যের উৎস কর হ্রাস করা হয়েছে। শুল্ক দুই পার্সেন্ট থেকে এক পার্সেন্ট করা হয়েছে, যা জনসাধারণ এবং একই সাথে সরকারের জন্য ইতিবাচক দিক, যার ফলে চাল, গম, আলু, পেঁয়াজ, রসুন, লবণ সহ প্রায় সাতাশটি নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য কমাতে সহায়ক ভূমিকা পালন করবে। সাতাশটি পণ্য উৎস কর কমায় বাজারে স্বস্তি ফিরবে, উপকার পাবে দেশের নিম্ন আয়ের মানুষ যারা সরকারের উপর নির্ভরশীল। মাননীয় স্পিকার, বাজেটে শিক্ষা ও সামাজিক নিরাপত্তা খাতে পর্যাপ্ত বরাদ্দ হয়েছে। শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে উপবৃত্তি এবং বয়স্কদের কল্যাণে বয়স্ক ভাতা বৃদ্ধি করা হয়েছে, যার ফলে শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন সূচকে দেশের অগ্রগতি বাড়বে। সবার জন্য খাদ্য নিশ্চিতকরণ, উৎপাদন বৃদ্ধি ও কৃষিখাতের উন্নয়নে আগামী বাজেটে কৃষি যান্ত্রিকীকরণের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এছাড়াও কৃষকদের সার ও কীটনাশক সরবরাহে ভর্তুকির পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এতে দেশে কৃষির খাতে অভূতপূর্ব উৎপাদন সাধিত হবে। সরকারের ইতিবাচক দিক হলো এবারে বাজেটের আকার ছোট, কিন্তু জনকল্যাণমুখী। এবারের বাজেট গতবারের বাজেটের থেকে চার পার্সেন্ট বেশি, যার ফলে মুদ্রাস্ফীতি কমবে এবং বাড়বে প্রবৃদ্ধি। এর ফলে দেশের অর্থনীতির ভারসাম্য ঠিক থাকবে। বাজেটে সবার দৃষ্টি আকর্ষণ থাকে আয়করের দিকে, বিশেষ করে যারা চাকরিজীবী তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি। এবারে বাজেটে দেখা যাচ্ছে করমুক্ত আয়ের সীমায় কোনো পরিবর্তন আনা হয়নি, তবে কর ধাপের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনা হয়েছে, যাতে যাদের আয় বেশি তাদের আয়কর বেশি দিতে হবে। নতুন অর্থ বছরের বাজেটে শিক্ষা খাতে চুরানব্বই হাজার সাতশত দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা চলতি অর্থ বছরে দুই হাজার তেইশ ও চব্বিশের চেয়ে টাকার অঙ্কে ছয় হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি বেশি।
মাননীয় স্পিকার, আমাদের দেশের বিপুল জনগোষ্ঠী শিক্ষিত বেকার, শিক্ষা জীবন শেষে চাকরি জীবনে প্রবেশ করে বা ব্যবসা দাঁড়ানোর পূর্বের সময়টাতে শিক্ষিত বেকার শ্রেণীর জন্য সাময়িক বিশেষ কোনো ভাতা দেওয়া যায় কিনা আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নারী বান্ধব এই বাজেটে মহিলা ও নারী শিশু বিষয়ক মন্ত্রণালয়ের জন্য পাঁচ হাজার দুইশো বাইশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই বরাদ্দ ছিল চার হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা। সময়ের সাথে অগ্রযাত্রা, সমতার সাথে নারীর শিক্ষা, পুষ্টি, স্বাস্থ্য, দক্ষতা বৃদ্ধি, কাজের সুযোগ বাড়ানো, নিরাপত্তা বিধান, আইনের আশ্রয়, সহজীকরণ সহ নারী বান্ধব বাজেটের লক্ষ্যে নারী উদ্যোক্তাগণের জন্য বিশেষ প্রণোদনার ব্যবস্থা সহ প্রান্তিক নারীদের কল্যাণে সেলাই মেশিন বিতরণ, স্বাবলম্বীকরণ, সহজ ঋণ, নারীদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মশালা, উন্নত উন্নত জাতের গাভী পালনের মাধ্যমে নারীদের জীবনযাত্রার মান উন্নয়নের মতো ব্যাপারগুলো নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তবে মাননীয় স্পিকার, আমি একটি কথা এখানে বলতে চাই, নারীদের প্রজনন স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে স্যানিটারি ন্যাপকিনের মতো অত্যাবশ্যক পণ্যের উপর যদি ভর্তুকি দেওয়া যেত তাহলে বাজেটটা আরও মানবিক ও নারী বান্ধব হতো বলে আমার বিশ্বাস। বাংলাদেশের জাতীয় সংসদে সদস্যরা এত বছর বিনা শুল্কে বিদেশ থেকে গাড়ি আমদানি করে আসছেন, কিন্তু এবারের বাজেটে সংসদে সদস্যদের গাড়ি আমদানির উপর শুল্ক বসানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। এবারের বাজেটে এই সিদ্ধান্তকে আমি যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে অভিহিত করছি। জনপ্রতিনিধি হিসাবে সামনে রেখে নেতৃত্ব দেওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনের লক্ষ্যে মাননীয় সংসদ সদস্যগণের সকল প্রকার শুল্ক কর পরিশোধ করে গাড়ি আমদানির প্রতি প্রাধিকার কিছুটা পরিবর্তন করা একটি মহৎ দৃষ্টান্ত স্থাপন করবে। এই সিদ্ধান্ত সকল স্তরে কর অব্যাহতির সংস্কৃতি হতে বের হয়ে আসার জন্য সবাই।
দুই মিনিট।
এছাড়া এবারে বাজেটে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হয়েছে কালো টাকা সাদা করা প্রসঙ্গে। অনেকেই সমালোচনা করেছেন এভাবে নাকি দুর্নীতিকে উৎসাহিত করা হচ্ছে। মূলত ব্যাংকিং চ্যানেলে টাকা ফিরিয়ে আনার বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে। সকলের জ্ঞাতার্থে জানাই, বাজেটে কালো টাকা সাদা করার ইতিহাস কিন্তু নতুন কিছু নয়। পঁচাত্তরের পর থেকে শুরু, ছিয়াত্তর থেকে আশি, পঞ্চাশ কোটি ছিয়াত্তর লাখ টাকা সাদা করা হয়, এরপর প্রায় একাশি লাখ টাকা, এবং এভাবে চলে এসেছে অদ্যাবধি, এবং এই ধারাবাহিকতা কালো টাকা সাদা হওয়ার পরিমাণ বাড়তে থাকে। এছাড়াও এই বাজেটে সমাজ কল্যাণমূলক উদ্যোগগুলি সত্যি প্রশংসনীয়। আমাদের সমাজের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে অর্থমন্ত্রী সামাজিক ন্যায় বিচার ও সমতার প্রতি আমাদের সম্মিলিত প্রচেষ্টাকে শক্তিশালী করেছেন। কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সহজলভ্য সহায়তা আরও অন্তর্ভুক্তিমূলক এবং ন্যায়সঙ্গত সমাজের পথ প্রশস্ত করবে বলে আমাদের বিশ্বাস। মাননীয় স্পিকার, আমি আমার গৌরীপুরকে নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমার গৌরীপুর এগিয়ে যাচ্ছে সমান্তলে আট দশটা উপজেলার মতো, কিন্তু সেখানে অবকাঠামোগত কিছু উন্নয়নের অভাব ছিল, যেটা রাস্তাঘাট চায় জনগণ, সঙ্গে আমার সরকারি কলেজের জন্য একটি ছাত্রাবাস, মহিলা কলেজের জন্য একটা মহিলা ছাত্রাবাস, আর সরকারি কর্মকর্তাদের থাকার জন্য কিছু ডরমেটরি হলে আমার জনগণের আপাতত স্বস্তি ফিরে আসবে বলে আমার মনে হয়।
পরিশেষে আমি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু জন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে তার অনুকরণীয় নেতৃত্ব, নিষ্ঠা এবং আমাদের জাতির অগ্রগতির প্রতি অটল অঙ্গীকারের জন্য গভীর কৃতজ্ঞতা জানাই এবং বলতে চাই, মাগো তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। আমরা চাই বাংলাদেশের ক্রমাগত সমৃদ্ধি ও সমৃদ্ধ লাভ করুক বাংলাদেশ। ভবিষ্যৎ প্রজন্মের কাছে দায়বদ্ধতায় সকলের প্রচেষ্টায় চলুন একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটটি বর্তমান সময়ের প্রেক্ষাপটে অত্যন্ত সময় উপযোগী এবং জনবান্ধব। তাই দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমার সোনার বাংলা
দাঁড়ান।
হয়তো জননেত্রী শেখ হাসিনা।
ধন্যবাদ।